মকর রাশির বন্ধুরা, আপনাদের সবাইকে ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। পরবর্তী 24 ঘন্টার মধ্যে সতর্ক হয়ে যান বন্ধুরা, পৃথিবীকে বিদায় বলতে হতে পারে। আজ আমি এমন এক ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি যা শুনে 440 ভোল্টের শক লাগবে, কারণ এইবার আপনার কুণ্ডলিতে রাহু, কেতু আর শনি মিলিয়ে এমন এক ভয়াবহ দৃশ্য তৈরি করছে যা আগে আপনার চোখে কখনো দেখেননি। বন্ধুরা, আপনার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে, আপনার সুখ, আপনার স্বপ্ন, আপনার প্রিয়জন সবই মাটিতে মিলিয়ে যাবে। কারণ আজ আমি এমন এক ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি, আমি এমন কিছু বলবো যা আজ পর্যন্ত কেউ তোমাকে বলে নাই। বন্ধু, আমার গ্যারেন্টি, আজ যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে তাদের জীবন বদলে যাবে। আর যদি কেউ ভুলবশত এটা উপেক্ষা করে তাহলে অনেক আফসোস করবে। হ্যাঁ, আগামী 24 ঘন্টা সাধারণ হবে না, এটা হালকাভাবে নেবার ভুল করো না বন্ধু, কারণ এগুলো তোমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর, চমকে দেওয়া এবং সিদ্ধান্তমূলক সময় হবে। কারণ সময় এখন এত দ্রুত তোমার ভাগ্যের শিরাগুলো কেটে ফেলছে। এই মুহূর্তটাই সেই সময় যখন ওপরে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে যে যে সত্য এখনও লুকানো আছে সেটা এবার ফেটে পড়বে, আর যে মিথ্যা ছায়ার আড়ালে ছিল তা ধুয়ে মুছে যাবে। বন্ধুরা, এক একটা কথা খুব মনোযোগ দিয়ে ভাবো, খুব মনোযোগ দিয়ে বুঝো, কারণ দাদাগুরু তোমাদের কুণ্ডলী খুলে দিয়েছে আর তোমাদের কুণ্ডলিতে এখন কিছু বিরল সংযোগও তৈরি হয়েছে, সে নিয়েও আমি তোমাদের জানাবো। তোমরা ভাবছো হয়তো এই সময়টা সাধারণভাবে কাটবে, কিন্তু না, আগামী 24 ঘন্টা বন্ধুদের তোমাদের জীবনকে পুরোপুরি নাড়িয়ে দিয়ে যাবে। তোমাদের জীবনে আসছে 440 ওয়াটের একটা ধাক্কা। এটা এমন একটা ধাক্কা যা শুধু শরীরকে নয়, তোমার ভিতরের আত্মাকেও নাড়া দেবে। কেউ দীর্ঘদিন ধরে তোমার বিরুদ্ধে একটা ফাঁদ পেতেছে, একটা অদৃশ্য ষড়যন্ত্র, একটা গোপন পরিকল্পনা যা এখন তার শেষ পর্যায়ে। তোমার চারপাশে যে হাসি মুখগুলো আছে, যেগুলোতে স্নেহ ঝলমল করছে, বন্ধুরা জানিয়ে দে যে তাদের মধ্যে একজন এমন মুখ আছে যে তোমাকে ঠকাবে, আর এই ঠকাটা এত গভীর হবে যে তোমার পায়ের তলার জমি সরে যাবে। এই ঠকাটা শুধু ঠকাই নয়, তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেবে। তো আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ বন্ধু, আজ যদি আপনি এই ভিডিওটা দেখে ফেলেন তাহলে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে, আর না দেখলে অনেক আফসোস করবেন। প্রথমেই সবাই এই ভিডিওটা লাইক দেন আর কমেন্ট বক্সে জয় মা মহানন্দিনী লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই যে এখন রাহু আপনার মাথার উপর সওয়ার আর শনিও ওকে পাহারা দিচ্ছে। মানে আকাশ আর মাটি দুটো মিলে আপনার পরীক্ষা নিতে বসে আছে। যা কিছু এখন পর্যন্ত আপনাকে শক্তি দিচ্ছিল সেই সব জিনিসই এখন আপনাকে পড়ে ফেলতে চাইছে। যেই জিনিসগুলোর উপর তুমি দাঁড়িয়েছিলে, তোমার জীবনে এগিয়ে যাচ্ছ, সেই সাপোর্টগুলো এখন ভেঙে পড়বে। আর যখন এই সাপোর্টগুলো ভেঙে পড়বে তখন তুমি ভেতর থেকে একদম চুরমার হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের সবাইকে আমি একটা কথা বলছি, হঠাৎ করে তোমার জীবনে একজন পুরনো বন্ধু যোগাযোগ করবে, কোনো সম্পর্ক যা ভেঙে গিয়েছিল সেটা আবার ফিরিয়ে নেবার চেষ্টা করবে। কিন্তু মনে রেখো বন্ধু, এই সম্পর্ক যা আবার জোড়া লাগছে, এই সম্পর্ক যা আবার গড়ে উঠছে, এটা কোন উদ্দেশ্যে, কোন ভাগ্যের কারণে তোমার সঙ্গে যুক্ত হতে চাচ্ছে সেটা জানার চেষ্টা করো। অবশ্যই করো, কারণ গত কিছু সময় ধরে তুমি অনেক কষ্ট পেয়েছ। বন্ধুরা, এখন আর কষ্ট সইবার সময় নেই, এখন সময় ওঠার, দাঁড়ানোর আর এগিয়ে যাওয়ার। বন্ধুরা, আমি তোমাদের জানাতে চাই, এটা এমন একটা আঘাত যা তোমার অনুভূতির সবচেয়ে কোমল অংশে লাথি মারবে। আর বলতেই পারি, এই মুহূর্তে তোমাদের একটু সতর্ক থাকা দরকার তোমাদের টাকার ব্যাপারে, কারণ কিছু মানুষের নজরে শুধু তোমাদের পেশাই। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের জানাচ্ছি যে কোনো ইলেকট্রনিক জিনিস থেকে শক লাগতে পারে, সেটা হতে পারে বাস্তব বা প্রতীকী ধরনে। তাই এই ধাক্কাটা শুধু বিদ্যুতের হবে না, এটা হবে কোনো বিশ্বাসের, কোনো সম্পর্কের, কোনো সুযোগেরও ধাক্কা, যা তোমাকে ভিতর থেকে সম্পূর্ণ ঝলসে দেবে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা তোমাদের বাড়িতে কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করবে। তোমরা মনে করবে যেন তোমাদের বাড়িতে কোনো অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে, কারোর কান্নার, কারোর চিৎকারের, বা এমন কোনো আওয়াজ যা তোমাদের সাথে কিছু বলার চেষ্টা করছে, তোমাদের থেকে কিছু চাইছে। কিছু অদৃশ্য ঘটনা এই সময় তোমাদের জীবনে ঘটার সম্ভাবনা বেড়ে চলেছে। কারণ বন্ধুরা দেখো, ব্যাপারটা স্পষ্ট যে এই সময় রাহু, কেতু আর শনি এই তিনজন গ্রহের যোগ যখন কারোর কুণ্ডলিতে থাকে, যদি সেটা ইতিবাচক হয় তবে সেটা খুব ভালো জিনিস,
কিন্তু যখন সেটা নেতিবাচক হয় তখন সেই মানুষের জীবন পুরোপুরি হেনস্থা হয়ে যায়, যেন কোনো অজানা বার্তা বাতাসে ঘুরছে। হঠাৎ করে তোমার মোবাইল বেজে উঠবে ঝড়ের রাতে, আর সেই ফোন কলের মাধ্যমে এমন একটা খবর পাবে যা তোমাকে পুরোপুরি কেঁপে দেবে। তাই সতর্ক থাকা খুব জরুরি। বন্ধুদের, ঘড়ির কাঁটা কয়েক সেকেন্ডের জন্য থেমে যাবে, সময় যেন পুরোপুরি থেমে গেছে, আর তুমি বিশ্বাস করতে পারবে না এটা আমার জীবনে কি হচ্ছে। আর তোমার হৃদয় দ্রুত ধড়ফড় করতে থাকবে, হার্টটা ধুকধুক করতে থাকবে, কারণ সেই মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত দেবে যে সময় এখন বদলের পথে। এগুলো সেই 24 ঘন্টা যখন তোমার কর্ম তোমার সামনে আয়নার মতো দাঁড়িয়ে থাকবে, আর সেই কর্মের আয়না তোমাকে দেখাবে তুমি জীবনে এখন পর্যন্ত কি ঠিক করেছ, কি ভুল করেছ, কারে হাসিয়েছ, কারে রুলিয়েছ, কার খুশিতে তুমি সাথ দিয়েছ আর কার খুশি তুমি ছিনিয়ে নিয়েছ। কারণ বন্ধুরা, যদি কখনো তুমি কাউকে কষ্ট দিয়েছ বা কারো অধিকার ছিনিয়েছ বা কাউকে রুলিয়েছ, তাহলে সাবধান হও, কারণ তার ফল এখন তোমার কাছে ফিরে আসতে চলেছে, আর এতটা কর্কশ সুদ যা ভাবতেও কষ্ট হবে। বন্ধুদের, এটা হলো রাহুর কারসাজি, যা তোমাকে তোমার কাজের ঋণ শোধ করার জন্য টেনে নিয়ে যাচ্ছে। আমি তোমাদের বলছি, যখন রাহু কারোর কুণ্ডলিতে অশুভ ফল দিতে শুরু করে, তখন সর্বপ্রথম রাহু সেই মানুষটিকে তার কাজের পুরো পারিশ্রমিক দিতেই থাকে।
মানে তুমি যত ভুল করেছ তোমার সাথেও ঠিক সেইটাই ঘটবে। জানিয়ে দিই বন্ধুদের, কিছু মানুষের এই সময় চাকরিতে হঠাৎ একটা ধাক্কা বসবে। কোনো সিদ্ধান্ত, কোনো ইমেল, কোনো কল যা সব কিছু বদলে দেবে। কারো সম্পর্কেই ফাটল ধরবে, কারো শাখ কমে যাবে, কেউ কেউ এমন একটা রহস্য জানতে পারবে যে তাদের ঘুম উড়ে যাবে। কিন্তু এটাই সেই মুহূর্ত যখন তোমার নিজের উপর কন্ট্রোল রাখতে হবে, ভয় পেতে হবে না, কারণ এই ধাক্কা যত বড় ততই জরুরি, কারণ এটা তোমাকে জাগিয়ে তোলার জন্য এসেছে। হঠাৎ যদি তোমার কোনো মন্দিরের ঘণ্টার শব্দ শোনা যায় অথবা পথের মধ্যে কোনো বৃদ্ধ মানুষ তোমাকে অকারণে আশীর্বাদ দেয়, তবে বুঝে নাও ঈশ্বর তোমাকে সতর্কতা পাঠিয়েছে। বন্ধুদের বলছি, অনেক সময় আমরা বাড়ির বাইরে বের হলে কি করি, অচেনা মানুষের সাথে দেখা করি। কিছু অচেনা মানুষ আমাদের আশীর্বাদ দিয়ে যায়, চলে যায়। আমরা জানি না সেই মানুষটা কোন রূপে আছে, কার রূপে এসেছে। আপনাদের সবাইকে বলি বন্ধুদের, যদি এমন কেউ তোমার কাছে আসে এবং বলে, বাবা খুশি থেকো, এগিয়ে যাও, তাহলে সেটা এই শ্রেণীর একটা ইঙ্গিত। কারো সাথে ঝগড়া করো না, কারো ওপর সন্দেহ করো না এবং তোমার কোনো দুর্বলতা কখনো কাউকে বলো না। আগামী 24 ঘন্টায় এই তিন জিনিসের প্রতি বিশেষ যত্ন নিও, কারণ এই তিন জিনিসই এই মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে কাছের থাকবে। বলি, আগামী ঘন্টাগুলোতে যদি কেউ সাদা বা নীল জামা পরেছে, যে ব্যক্তির সঙ্গে দেখা হয় তার সঙ্গে কথা বলতে হবে সাবধানে, কারণ সে তোমার ভাগ্যের বার্তা বহনকারী হতে পারে। বাড়িতে যদি প্রদীপ জ্বালাও, তার লৌহের দিকে খেয়াল করো। যদি হঠাৎ কেঁপে ওঠে বা নিভে যায় বা লৌহ জ্বলতে অনেক সময় নেয়, তাহলে বুঝতে হবে তোমার আশপাশে কোনো অদৃশ্য শক্তি আছে। তাই দেখো বন্ধুরা, যখন কোনো অদৃশ্য শক্তি বা নেতিবাচক শক্তি আমাদের বাড়িতে বা আশপাশে থাকে, তখন আমাদের কিছু কাজ করা উচিত। নিজের ঘরে বা বাড়িতে কর্পূর জ্বালানো, কালো তিল এবং গুড় দান করা, আর কোনো দরিদ্রের সাহায্য করা, খাবার খাওয়াও, কারণ এটাই একমাত্র উপায় যা দিয়ে তুমি এই ধাক্কাটার তীব্রতা কমাতে পারবে। বন্ধুরা, এটা গ্রহের কারণে নয়, বরং আত্মার ঝড় যা তোমার ভিতরে ঘুমিয়ে থাকা সত্যকে জাগিয়ে তুলতে এসেছে। তাই আজ থেকে তুমি আর সেই ব্যক্তি থাকবে না যা আগে ছিলে। কিছু ভেঙে যাবে, কিছু পুড়ে যাবে, কিছু অদৃশ্য হয়ে যাবে, কিন্তু তারপর যা বেঁচে থাকবে সেটাই তুমি নও, তোমার আসল রূপ হবে। বন্ধুরা, আমি এই মুহূর্তে বলছি, তোমরা তোমাদের পরিবারের প্রয়োজন মেটাতে মনোযোগ দাও, কারণ অনেক সময় হয় যে একজন মানুষ উপার্জন করে, তাহলে সে কার জন্য উপার্জন করে? নিজের পরিবারের জন্য, মানুষের জন্য। আর যখন কেউ তার পরিবারের মানুষের ইচ্ছা পূরণ করে না, তাদের মন মতো চলে না, তখন সেই পরিবারই আমাদের থেকে রেগে যায়, আমাদের প্রতি বিরক্ত হয়ে পড়ে। এই সময় আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে এমন একটা ঘটনা আপনার জীবনে ঘটবে যেখানে আপনাকে সবচেয়ে বেশি পরিবারের দরকার হবে, কিন্তু আপনি কিছু সময় ধরে আপনার পরিবারের সাথে সম্পর্ক পুরোপুরি খারাপ করে ফেলেছেন। বন্ধুরা দেখুন, জীবনে সম্পর্ক ঠিক করার সুযোগ সবাই পায়, তাই এই সময় সম্পর্ক ঠিক করার দিকে আপনাকেও মনোযোগ দিতে হবে, কারণ যদি
সম্পর্ক ভালো থাকে তাহলে বন্ধুদের তুমি সব কিছু সহজে পেয়ে যাবে আর সব কিছু ঠিকঠাক করে ফেলতে পারবে।
ঠান্ডার সময় চলছে, তোমাদের বিশেষ করে স্বাস্থ্য খেয়াল রাখতে বলছি। কারণ দেখো, যখন রাহু কারো সঙ্গে রুষ্ট থাকে তখন সে প্রথমেই মানুষের শরীরে প্রভাব ফেলে, যার ফলে হঠাৎ কোনো রোগ ধরে, যেমন সুগার, ব্লাড প্রেশার, ক্যান্সার, এসব রোগ মানুষের ওপর ছড়িয়ে পড়ে। কেন হয়? কারণ রাহুর হিসাব একদম স্পষ্ট, ভালো করলে ভালোই হবে, খারাপ করলে খারাপই হবে। আর শনিদেব, যাদের ন্যায়ের দেবতা মনে করা হয়, কর্মের প্রধান, যিনি মানুষের কর্মের ওপর ভিত্তি করে বন্ধু সুখ দেন, দুঃখ দেন, পরিস্থিতি ভালো করেন, কঠিন সময়ও দেন, তাই শনিদেবের কঠোরতা থেকে বাঁচাও জরুরি। আর আমি তোমাদের বলছি, তোমাদের জীবনে এখন কিছু নতুন সম্পর্ক আসতে চলেছে, যেগুলো তোমার জীবনে উজ্জ্বলতা যোগ করবে। কিন্তু দেখো বন্ধু, ছোট একটা ভুল, মিথ্যা আর প্রতারণা সেই উজ্জ্বলতাও নষ্ট করে দিতে পারে। কারণ যখন মানুষ আমাদের জীবনে আসে, শুরুতে আমরা সেই মানুষটার সঙ্গে খুবই খুশি হয়ে যাই, ভেতরে ভেতরে আনন্দ পাই যে আচ্ছা, কোনো নতুন মানুষ, কোনো নতুন সম্পর্ক আমাদের জীবনে এসে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে। তাই মানুষ স্বাভাবিকভাবেই খুশি হয়। কিন্তু ধীরে ধীরে যখন সম্পর্ক পুরনো হয়ে আসে, তখন সম্পর্কের আসল রং বেরিয়ে আসে, সম্পর্কগুলো ফিকে হয়ে যেতে থাকে। তাই আমি তোমাদের সবাইকে বলতে চাই বন্ধু, এই সময়ের সম্পর্কগুলোকে খুব গভীরভাবে নিতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, শুরুতে কারো ওপর পুরোপুরি বিশ্বাস করো না, কারণ বিশ্বাস করার শাস্তি তোমাকে ভোগ করতে হতে পারে। গতকালে তুমি অনেক ভালোভাবে সবটা সামলেছ, এটা তুমি ভালো করেই জানো। কত মানুষ তোমার সম্পর্ককে বন্ধুদের মধ্যে থেকে ধ্বংস করেছে জানি না, কত মানুষ তোমার পরিবারের ভিতর থেকে সবকিছু নষ্ট করেছে জানি না। কিছু আত্মীয় এই সময় তোমার জীবনে শুধু তোমার ক্ষতি করতেই এসেছে। বলি তোমায়, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনের গল্প পুরোপুরি বদলে যেতে পারে। তুমি হয় ভেঙে পড়বে বা তুমি আবার নতুন করে জন্ম নেবে। সিদ্ধান্ত তোমার কাজের উপর নির্ভর করবে, কিন্তু ইঙ্গিত স্পষ্ট, একটা ভয়ঙ্কর ধাক্কা আসছে। আর যারা এটা বুঝে নিয়েছে তারা এবার বেঁচে যাবে। কারণ দেখো বন্ধু, আমি তোমায় বলছি, তোমার জীবনের কিছু সিদ্ধান্ত তুমি আগে অন্যদের ওপর চাপিয়েছিলে, কারণ তুমি তোমার দায়িত্ব থেকে বাঁচতে চাচ্ছিলে। আর কোনো সমস্যার সমাধান পালিয়ে যাওয়া নয়, সমস্যার সমাধান হলো সেটা মোকাবিলা করা, বসে আলোচনা করা। তোমার বাড়িতে এখন এমন কিছু সম্পর্ক চলছে যেগুলোর বাধা দিতে দিতে বিচ্ছেদের অবস্থা পর্যন্ত চলে এসেছে। দেখো, সম্পর্ক পালন করতে গিয়ে পুরো জীবনও কম পড়ে যায়, কিন্তু কিছু কাগজ পুরো সম্পর্ক শেষ করতে পারে। তাই এখন সময়ের কথা চিন্তা করে বন্ধু, তোমাকে তোমার মানুষগুলোর সঙ্গে জড়িয়ে থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, যখন কোনো পরিবারের মধ্যে আত্মীয় স্বজন বা বাইরের কেউ হস্তক্ষেপ করতে শুরু করে, তখন নিজের মানুষের ওপর থেকে বিশ্বাস উঠে যায়। তাই আমি তোমাদের বলতে চাই, আজকের সময় মানুষের বিশ্বাস জিতাটা খুবই জরুরি। দেখো বন্ধু, জীবনে একটা জিনিস সব সময় মাথায় রাখতে হবে, সেটা হলো বিশ্বাস।
একবার যখন বিশ্বাস ভেঙে যায় তখন হাজার মাপ চাইলেও আগের মতো আর হয় না। কিন্তু যদি সত্যিই মন থেকে চেষ্টা করা হয় তাহলে আবার সেই বিশ্বাসকে শক্ত করে তোলা যায়। তোমাদের সবাইকে বলতে চাই, সম্প্রতি তোমরা যা দেখেছ, বিশ্বাস হারিয়েছিল এবং মানুষের বিশ্বাসও ভেঙে দিয়েছিল, তাকে আবার তার সঠিক পথে ফিরিয়ে আনা দরকার। সম্পর্কের ভিত্তি হলো সত্য কথা বলা, সত্য ছোট হোক বা কষ্টদায়ক। তুমি যখন সত্য বলো তখন সামনেওয়ালা তোমার কথায় মন থেকে কথা শোনে। একটা মিথ্যা 10টা সত্যকেও দুর্বল করে দেয়। তাই যা বলবে হৃদয় থেকে বলো, দেখানোর জন্য নয়, তোমার নিজেকেই বলো। আর বন্ধুদের বিশ্বাস হয় তোমার কথায় নয়, তোমার কাজে। প্রতিশ্রুতি দেওয়া সহজ, কিন্তু পূরণ করা কঠিন। তুমি যার সঙ্গে যে কোনো বিষয় নিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলে বন্ধুরা, সেই প্রতিশ্রুতি এখন পালনের সময় এসে গেছে তোমাদের। তুমি হয়তো অজান্তেই কারো কাছে টাকা ধার দেওয়ার কথা বলেছ, এখন যখন তুমি সেই লোকের কাছে টাকা নিয়ে যাওনি, সে তোমার সম্মান পুরোপুরি মাটি করে দিয়েছে। এজন্য কারো সাথে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে তাকে ভালো করে যাচাই করে নেওয়া খুব জরুরি। তাই বলি, যদি তুমি একবার কিছু বলো আর সেটা পালন করো, তাহলে সামনেওয়ালা বুঝবে তোমার হ্যাঁ মানেই সত্যি হ্যাঁ। এখান থেকেই মানুষের জীবনে বিশ্বাস জন্মায়। অনেক সম্পর্কই তাই টিকে থাকে,
কারণ দুজনেই একে অপরকে শোনে না, শুধু উত্তর দেওয়ার অপেক্ষায় থাকে। কখনো কাউকে মন খুলে বলার সুযোগ দাও, কোনো বাধা ছাড়াই, কোনো যুক্তি ছাড়াই, শুধু শুনো। তোমার চোখের শান্তি তাদের বিশ্বাস যোগাবে। দেখো বন্ধু, আজকের সময় আমি তোমাকে বলি, সম্পর্কের জন্য সময় দেওয়া খুবই জরুরি। কারো কাছে দিনে 10 মিনিটও থাকে না, কিন্তু অনলাইনে ঘন্টার পর ঘন্টা বসে থাকে। বাড়ির মানুষ একসাথে থাকলেও সময় দেওয়ার বদলে অচেনা মানুষের সঙ্গে নিজের মনের কথা ভাগ করে নেয়, অচেনা মানুষের সঙ্গে সুখ দুঃখ শেয়ার করে। বন্ধু, বলবো যে বিশ্বাস শুধু চ্যাটিং করে কিছু হয় না, সেটা হয় একসাথে কাটানো মুহূর্তগুলো থেকে, ছোট ছোট সেই কথাগুলো থেকে, যখন তুমি কাউকে না বলো আর সে বুঝে যায়। সম্পর্ক তখনই মজবুত হয় যখন সামনে থাকা মানুষটা মনে করে যে এই মানুষটা আমার জন্য সময় বের করে। তো বন্ধুদের জানাই, অনেকেই সম্পর্কের নামে প্রেমকে নিয়ন্ত্রণ করতে শুরু করে আর তাদের নিজেরও টের হয় না। বিশ্বাস তখন জন্মায় যখন তোমার সঙ্গী, তোমার জীবন সঙ্গী, তোমার পার্টনার তাদের ভাবনা, স্বাধীনতা আর পৃথিবী তোমার সঙ্গে ভাগাভাগি করতে নিরাপদ বোধ করে। কোথায় গিয়েছিলে সেটা প্রশ্ন করো না, কেমন ছিলে এটা অনেক বড় ফারাক। বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলবো, এই সময় প্রথমেই তোমাদের উচিত তোমাদের বাবা মায়ের খেয়াল রাখা, কারণ তাদের স্বাস্থ্যে হঠাৎ করে বড় কোনো সমস্যা দেখা দিতে পারে আর তখন তোমাদের তাদের হাসপাতালে নিয়ে যেতে হতে পারে। দেখো, অনেক সময় বাড়িতে এমন পরিস্থিতি তৈরি হয় যে কেউ অসুস্থ হয়ে পড়ে। যখন কেউ সমস্যায় পড়ে তখন সে ঠিকই ভাববে, দোস্ত আমার তো আমার পরিবারের অনেক প্রয়োজন, এমন সময় যদি আমার পরিবার আমার পাশে থাকে তাহলে আমার জন্য অনেক ভালো হবে। কিন্তু আমরা প্রায় কি ভাবি, আজকাল কারো কাজে আসবে বলো, নিজেরাই কাজের না তো বাইরেরা কিভাবে কাজে আসবে। কিন্তু না বন্ধু, পরিবার আজকের সময় সবচেয়ে দারুণ জিনিস আর আমাদের জীবনের সবচেয়ে অমূল্য ধন। যদিও স্বীকার করতে হয়, এই কলিযুগে পরিবারে মানুষ একে অপরের সঙ্গে ভালোবাসায় কথা বলে না,
তবুও দেখো, অনেকেই ঘর ভাঙতে মজা পায়। অনেকের ইচ্ছে থাকে তোমার ঘরবাড়ি নষ্ট হয়ে যাক, তোমার সম্পর্ক দুর্বল হয়ে পড়ুক, পরিবার ফাঁকা হয়ে যাক। তবে তোমার এসব কথায় মাথা ঘামারও উচিত না, কারণ কিছু না কিছু মানুষ তো কথা বলবেই, তাদের কাজটাই কথাবার্তা বলা। নিজেকে বেশি জটিল করে রাখতে হবে না। বন্ধুদের একটু খেয়াল রাখো, আর তোমার পরিবারের কাছে সবসময় গোছগাছ করে উপস্থিত থাকতে হবে। সবাই এর কথা মন দিয়ে শোনা দরকার।